আজকে হঠাৎ করে আমার কাবাব খাইতে ইচ্ছে করতেছে, তাও আবার স্টার হোটেলের কাবাব। তো কি করব, বাসায় মুরগিও তেমন নাই, একটা মুরগি আছে তাও ছোট ছোট করে কাটা, চিকেন ফ্রাই করার জন্য ম্যারিনেট করব রেখেছিলাম, তো ম্যারিনেট করা হয় নাই। তো সেই মুরগিটাই আমি ফ্রিজ থেকে বের করে একদম ভিজায় ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে একদম ছেঁচে একদম তুনা তুনা করে তারপর কাবাব বানায় ফেললাম। তো বানায় খাইলাম, খুবই ভালো লাগলো আমার কাছে। আপনাদেরও যদি খেতে ইচ্ছে করে তাহলে আমার মতো করে বানায় নিতে পারেন। হুটহাট করে অনেক সময় অনেক কিছু খেতে ইচ্ছে করে মানুষের, কি বলেন তাই না? তো আমি বানাই খাই ফেললাম, আমার কাছে খুব ভালো লাগলো। তো এই যে দেখেন ভালো করে ছেঁচে নিচ্ছি, এভাবে ভালো করে ছেঁচে নেবেন, ভালো করে ছেঁচে তারপরে মশলা মাখিয়ে নেবেন। তো এখানে দিয়ে দিলাম ভিনেগার, ভিনেগার দিয়ে আমি দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়া, তারপর এখানে দিয়ে দেবো ধনিয়া। ধনিয়া দেওয়া হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দেবো একটু আদা রসুনের পেস্ট, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। গরম মশলা বলতে এটা কাবাব মশলা দিয়ে দিলাম। কাবাব মশলা দিয়ে আমি একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন একটু মাখিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিব আমি আরও কিছু জিনিস, সেটা হলো এখানে দিয়ে দিব এখন সরিষার তেল, তারপর লাল মরিচ। লাল মরিচের গুঁড়া দিলে একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ভালোই লাগবে। আর টেস্টিং সল্ট তো দিতেই হবে, টেস্টিং সল্ট ছাড়া তো হোটেলে সেই টেস্টটা আমরা পাবো না, তো তাই দিয়ে দিলাম আমি টেস্টিং সল্ট। তো বারবিকিউ সসও আমি এখানে দিয়েছি। তারপর ভালো করে ম্যারিনেট করে খুব বেশিক্ষণ আমি রাখিনি, যেহেতু আমার খেতে ইচ্ছে করছে। আর যদি ঘন্টাখানিক রেখে দেন তাহলে খেতে খুব ভালো লাগবে। তো বিশাল বড় একটা তাওয়া নিয়ে নিলাম, নিয়ে সবগুলো মুরগি একসাথে দিয়ে দিলাম, একসাথে নিয়ে ভেজে নিলাম। তো ভেজে আমি খেলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদেরও যদি আমার মতো খেতে ইচ্ছে করে একদম ঝটপট বানায় খায় ফেলবেন, মানে খুবই ভালো লাগবে। মানে মন কিছু চাইলে খেতে, মানে মনকে তো আর কষ্ট দেওয়া যায় না, কি বলেন? খেয়ে নিতেই হবে, খেয়ে নেবেন। আর আমার পেজটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটা। সবাই ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।